কালকেலாம் সন্ধ্যা 7টার দিকে আমারে ফোন দিয়ে কয় ওরে ভুল았ো আমি জানতে পারি এই তার দুই দিন পরে তার আমি পাগল হয়ে ফুটে গেছি এমনি তাই বুঝতেছে এই লোক বুঝ잖아 এই আমি পাই ওইখান থেকে সারা ঘুরে তাই

আমি বিচার যাবো আমার স্বামীকে বেড়ে আসবি আমার স্বামী যে কোন মূল্য আমার স্বামীর যদি পেরে দিত পরেছনে যাস মাও হাঁটে হাঁটে গেছে আমার কালেকশন করতে যায়। অনেক জায়গা দূরে দূরে রিপোর্ট আনতে যাচ্ছি আমি আমার সাথে একটা রিপোর্ট আনতে যাই বলতে আমি খেয়ে নিলাম তুমি ওই জায়গাতে রিপোর্ট নিয়ে আসো নিয়ে আসার পরে পরের দিনতে আর খাওয়া বন্ধ

আমার দুনিয়ায় আর কেউ তৈলো না